আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনার মাঝে। আজকে ভিডিওটা হলো সাপে দুজি কাটে, সেই নস্কাটি নিয়ে হাজির হচ্ছি। এই সাপে কাটলে এই নস্কাটি পান করালে ইনশাল্লাহ কিছুক্ষণ সময়তে বিষ পানি হয়ে যাবে। আপনারা ভিডিও টানা দেখবেন না, টান দেখলে বুঝতে পারবেন না যে কি বলা আছে, কি বলছি কি না বলছি। আপনার ইমার্জেন্সির জন্য আপনার কবিরাজ তান্ত্রিক ডাক্তার কিছু পাচ্ছেন না, কি করবেন আপনি? যদি এরূপ আপনার হয় তো অবশ্যই এই নস্কাটি ব্যবহার করুন, করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। আমি কিভাবে বললি সেভাবে কাজটি করবেন। ধরেন কি আপনি এরম জায়গাতে একটি আছেন, ডাক্তারখানাও পাচ্ছেন না, কবিরাজও পাচ্ছেন না, বিষ কী করে আপনি যদি আপনার কিচ্ছু চান্স নাই, যাতে যাতে ভোট সময় যদি আপনার এইরূপ হয় তা আপনারা নিজে একটা কাজটি করে দেখতে পারেন ইনশাল্লাহ। এই নস্কাটি খাওয়ার পরে 10 মিনিট পরে একটি মরিচ খাওয়াই দিবেন। দুই মরিচ যদি জাল লাগে তো ভাবলেন বিষ পানি হয়েছে, আর যদি আপনার মরিচটা তিতা লাগতেছে, মরিচটা জাল লাগে না তিতা লাগে, তাহলে ভাবলেন যে বিষ আছে। কি জন্য ভালো করে তো উপরওয়ালা আমি বললাম উসিল্লা, যদি আমার উসিল্লা ভালো হয় আপনারা কাজটি করে দেখতে পারেন, কাজটি করে দেখতে পারেন। কেমনে কেমনে লিখতে হয়, কেমনে কেমনে লিখতে হয় এটাও আমি বলে দেবো। কি জন্য এটা নেম আছে লেখার, বুঝছেন, এটা নেম আছে লেখার। এটি একটি আপনি সাদা কাগজ নেবেন, সাদা কাগজে লিখতে হবে। আমি মূল ধারণা চলে যাই ভিডিওর মাঝে, এত ভিডিও নাম্বার করবো না, এই ভিডিও অত নাম্বার করলে হবে না, কি জন্য শর্টকাট দুইটা আলাপ এই ভিডিওর মধ্যে। আপনার যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Mayajaal SK, আমার চ্যানেলের নাম Mayajaal SK। আপনি কখনো যদি আপনি স্ক্রিনশট মারে রাখতে চান রাখতে পারবেন, আর দিকে যে না আমি অন্য একদিন বা করবো, তা আমার চ্যানেলের নাম Mayajaal SK। আপনি কখনো ভিডিও পাইতে পারেন এটা। এই ভিডিও নেম লেখার নেম হলো, আপনি একটি সাদা কাগজ নেবেন, সাদা কাগজ নিয়ে আপনি কালা যে কোনো কালিদা এই নস্কাটি আপনি লিখবেন। কালা কালিদা লেখার পরে আপনি ময়ূরের পাখা ইউজ করতে পারেন। ময়ূরের পাখা দিয়ে এই নস্কাটি লিখবেন ভালোভাবে সাদা কাগজে। অবশ্যই পাক পবিত্র হইতে হবে, পাক পবিত্র ছাড়া হবে না। পাক পবিত্র হইসে বসিয়া এই নস্কাটি আপনি সাদা কাগজে ভালো মতন লিখবেন কালো কালিতে। কালো কালি দিয়ে লেখার পরে এই নস্কাটি আপনি ভালো জল দিয়া ধৌত করে যে রুগীটা আছে সেই রুগীটা আপনি খাওয়াই দিবেন। ইনশাল্লাহ 10-15 মিনিট পরে ইনশাল্লাহ আপনার রুগী সুস্থ হবে। ইনশাল্লাহ আপনার কাজটা করে দেখতে পারেন। ইমার্জেন্সির জন্য এই নস্কাটি দেখতে পারেন। কি জন্যে আপনার যদি ডাক্তার পাচ্ছেন না, ডাক্তারও পাচ্ছেন না, কবিরাজ পাচ্ছেন না, তা আপনি নিজে নিজে এই কাজটি করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনার রোগ ভালো হয়ে যাবে, আপনার সাপে কাটার বিষ ইনশাল্লাহ ভালো হবেন। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি আপনার কিছু বলার থাকে আমার বলতে পারেন হোয়াটসঅ্যাপে। আমি এই দেখেন স্ক্রিনশট আমি ভিডিও ফটো মেরে পাঠাই দিচ্ছি, কী করে কী করে কাজটা করতে আপনি বুঝতে নেবেন, পরে নেবেন, পরে তারপরে কাজটা করবেন। কি জন্য আমি মিথ্যা দিই না, যা সামান দিই আমি অরিজিনাল সামান দিই। কিতাবাতে দিই মানুষ বেলা অনেক মানুষ আছে লেখে পাঠায়, লেখে না পায় এমনি পাঠায় এমনি পাঠায়, আমি এমনি না, ডাইরেক্ট ফটো মেরে পাঠাই আপনারা দেখার জন্য, কি জন্য আপনারা গলতি না ধরতে পারেন। আমার চ্যানেলটা যদি আপনারা ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।